এই এলাকাটির প্রবেশপথে বড় মোমবাতি বা কোথাও বিজলিবাতি থাকলেও এলাকাটির ভিতরে রয়েছে ছোট ছোট মোমবাতির অল্প আলো। এই মৃদু আলো এবং অন্ধকারে কি হচ্ছে এখানে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি দেখতে থাকুন। আমি মুখে কিছু বলবো না, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই জায়গায় কি হচ্ছে। প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রনগর বা পুণ্ড্রবর্ধন যেটাই বলি না কেন, যার বর্তমান নাম mohasthan। এর আগে mohasthan বেশ কয়েকবার এলেও বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এর আগে কখনোই আসা হয়নি, আজকেই প্রথম। বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এই জায়গাটি উৎসবে মেতে ওঠে। মহাস্থানে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের যে মাজার শরীফ রয়েছে, সেই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে এত বড় আয়োজন করা হয়। এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর এই দিনে এখানে বসে ওরস মোবারক, সেটা দেখতেই আজকে এখানে এসেছি। মহাস্থানের একটি বিখ্যাত খাবার মহাস্থানের কটকটি। রাস্তার দুপাশে নতুন নতুন অসংখ্য কটকটির দোকান পেরিয়ে আমরা চলে এসেছি মাজারের প্রবেশদ্বারে। হজরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ার রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের এটি প্রধান ফটক। এখানে দেখতে পাচ্ছেন যে পরিমাণ জনসমাগম হয়েছে, এই ভিড় কাটিয়ে আদৌ উপরে যেতে পারবো কিনা বুঝতে পারছি না। এদিকে প্রচণ্ড গরম। মাজারের উপরে যাওয়ার জন্য তিনটি সিঁড়ি রয়েছে, প্রতিটি সিঁড়িতেই মানুষের প্রচণ্ড ভিড়। তবে এসেছি যখন, চলুন যাওয়া যাক। বগুড়ায় বসবাস করি, কিন্তু শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার প্রাঙ্গণে এই ওরসের দিন এর আগে কখনোই আসেনি। এই দিনে এখানকার কীরকম পরিস্থিতি হয় সেটা দেখা এবং জানার জন্যই আজকে আসা। এখানে সিঁড়ির দুপাশ দিয়ে অসংখ্য ভিক্ষুকের সারি। মহাস্থানের আরও একটি ঐতিহ্য, এই মাজার প্রাঙ্গণে প্রতিদিন অসংখ্য ভিক্ষুকের ভিড় জমে, যার নমুনা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, সিঁড়ির পাশ দিয়ে সারিবদ্ধভাবে বসে আছে ভিক্ষুকগুলো। এবার একটু শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের নিকটে যাওয়ার চেষ্টা করছি। ডান পাশে মসজিদ, সেই মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। আমরা মাজারের পশ্চিম পাশে অবস্থান করছি, এখন যাচ্ছি পূর্ব দিকে। আপনারা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণ মানুষের ভিড় এখানে।
এমনিতে দেখে থুয়ে যায়।
আমার ডান পাশে মসজিদ এবং বাম পাশে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হজরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। মাজারের মূল ভবনের চারপাশে যে প্রাচীর রয়েছে তার দরজা দিয়ে ভিতরে প্রবেশ করেছি। এখানে প্রচুর পরিমাণ উৎসুক জনতা এবং ভক্তবৃন্দের ভিড় থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এই মাজারকে কেন্দ্র করেই আজকের এই অনুষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন অনেক ভক্তবিন্দু, নারী পুরুষ সবাই নির্দিষ্ট জায়গায় বসে আছে এবং উৎসুক জনগণ যারা আসছেন তারা একটু এক নজর মাজারটিকে দেখতে ধাক্কাধাক্কি করে ভিতরে প্রবেশ করছেন এবং দেখে চলে যাচ্ছেন। আমি দূর থেকে যতদূর সম্ভব এই মাজার প্রাঙ্গণটি বা কবর যেটি সেটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। হজরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের ইতিহাস সহ সম্পূর্ণ মাজার প্রাঙ্গণ নিয়ে আমার একটি ভিডিও পূর্বেই দেয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন এবং জেনে নিতে পারেন হজরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের অজানা ইতিহাস সম্পর্কে। প্রচণ্ড মানুষের ভিড় এবং গরমের কারণে এখানে দুর্বিষহ একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আসলে এখানে টেকাই দুষ্কর এইরকম একটি অবস্থা। ভান্ডারখানা, এখানে ঘুরতে আসা ভক্তবিন্দু তাদের উপহার জমা দিচ্ছে এবং এখান থেকে খাবারও পরিবেশন করা হচ্ছে। সেটা নেয়ার জন্য উৎসুক জনতা এবং ভক্তবৃন্দের প্রচণ্ড ভিড় জমেছে এই জায়গাটিতে। এখানে আসলে বেশি সময় থাকাও যাবে না। এবার চলুন একটু অন্যদিকে যাওয়া যাক। মহাস্থানের কটকটির দোকান, সে তো মহাস্থানের অলিগলি সব জায়গায় থাকবেই, কারণ এটা এখানকার বিখ্যাত খাবার। আমরা এখন হজরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাই মাহিসাওয়ারের মাজার প্রাঙ্গণ ছেড়ে নিচে নেমে যাচ্ছি। যাব বোরহানউদ্দিনের মাজার। বোরহানউদ্দিনের মাজার নাকি আজকের দিনের জন্য এখানকার প্রধান আকর্ষণ। তবে চলুন সেখানে যাওয়া যাক। আমরা যখন বের হয়ে যাচ্ছি তখনও হাজার হাজার লোক প্রবেশ করছে হজরত শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইয়ের মাজারের প্রধান ফটক দিয়ে। পুরো রাত জুড়েই নাকি এখানে এইরকম মানুষজনের যাওয়া আসা চলে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকেও এখানে ভক্তবিন্দু বা উৎসুক জনতার আগমন ঘটে। আমরা চলে এসেছি বোরহানউদ্দিনের মাজার প্রাঙ্গণে। এবার চলুন একটু মাজারের ভিতরে প্রবেশ করা যাক। এখানেও প্রচুর উৎসুক জনতা এবং ভক্তবৃন্দের ভিড় রয়েছে। হজরত মীর বোরহান উদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ।
মীর বোরহানউদ্দিনের মাজার বা কবরটি ঢেকে রেখেছে বড় একটি গাছ। পুরো কবর জুড়েই রয়েছে গাছটি। এখানকার লোকজন এবং ভক্তবৃন্দের দাবি, এই গাছের নিচেই শায়িত আছেন মীর বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাই। মীর বোরহানউদ্দিনের মাজার প্রাঙ্গণ ছেড়ে আমরা এখন অন্ধকার জগতে প্রবেশ করছি। বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার রাত্রে মহাস্থানের এই জায়গাটি হয়ে ওঠে উৎসুক জনতার কেন্দ্রবিন্দু। কি হচ্ছে এখানে সেটি দেখতে যাব, কিন্তু এই জায়গায় প্রবেশ করতেই প্রথমেই একটি বড় মোমবাতি এবং একটি আসর দেখে থেমে গেলাম। দেখুন, এখানে মস্ত বড় একটি মোমবাতি নিয়ে কিছু পাগল ভক্তবিন্দু এখানে তাদের আসর বসিয়েছে। এই এলাকাটির প্রবেশপথে বড় মোমবাতি বা কোথাও বিজলিবাতি থাকলেও এলাকাটির ভিতরে রয়েছে ছোট ছোট মোমবাতির অল্প আলো। এই মৃদু আলো এবং অন্ধকারে কি হচ্ছে এখানে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি দেখতে থাকুন। আমি মুখে কিছু বলবো না, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন এই জায়গায় কি হচ্ছে। এই যে দেখুন, স্বল্প আলো এবং ভিডিও ধারণের বাধার মাঝেও যতটুকু তুলে ধরতে পেরেছি আপনারা হয়তো বুঝতেই পেরেছেন এখানে কি হচ্ছে। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে এই জায়গাটিতে উঠতি বয়সী ছেলেদের বেশি আনাগোনা। ক্যামেরার সামনে আসা চেহারাগুলোর দিকে তাকালে তা ভালোভাবে বোঝা যাচ্ছে। আলো আধারে তাদের বয়স বুঝতে বেশি বেগ পেতে হচ্ছে না। এখানে দেখানোর মতো হয়তোবা আরও অনেক কিছুই ছিল। প্রচণ্ড জনস্রোত এবং গরমের কারণে আমি সব জায়গায় পৌঁছাতে ব্যর্থ, যার কারণে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।